আপনি Chattogram কলেজ, মহসিন কলেজ বা মহিলা কলেজ Chattogram যেভাবে যাবেন, আজকের ভিডিও এটার উপর বেস করে। আমরা অনেকে আছি যে বিভিন্ন কলেজে ভর্তি হই, যার যেখানে আসে আর কি। তো সেক্ষেত্রে অনেকেই কলেজগুলো চিনে না, কীভাবে আসবে কীভাবে যাবে, যার কারণে ভিডিওটা করা। আমি welcome করছি the off রাইডারের পক্ষ থেকে। আছি Chattogram কলেজের পূর্ব গেটে। আমি এই মুহূর্তে আছি সিরাজদৌল্লা রোডে। আমার পিছন থেকে পিছন থেকে আসে হচ্ছে নিউ মার্কেট থেকে বা কতোয়ালি থেকে গাড়ি বা আন্দরকিল্লা থেকে গাড়ি সোজা যায় হচ্ছে চকবাজার। চলেন আপনাদেরকে নিয়ে যায়। আপাতত Chattogram কলেজের পূর্ব গেটে আছি, প্যারেড কর্নার বলে যেটাকে। সামনে এই যে আজকে বাইশ তারিখ মঙ্গলবার, সবাই খেলতেছে প্যারেড কর্নারে মাঠে, Chattogram কলেজের মাঠে। সো আমি আপনাদেরকে দেখাবো আজকে Chattogram কলেজ কিভাবে যাবেন, মহসিন কলেজ কিভাবে যাবেন, Chattogram মহিলা কলেজ যেভাবে যাবেন। এই যে প্যারেড কর্নার, এটা সামনে গেলে হচ্ছে চকবাজার বা বালি আর্কেড। এই রাস্তায় আমার একটা ভিডিও করা আছে নিউ মার্কেট থেকে কীভাবে আপনি চকবাজার আসবেন, ওই ভিডিও দেখে নিতে পারেন। আমি এই মুহূর্তে ঢুকলাম হচ্ছে প্যারেড কর্নারে। এই এই প্যারেড কর্নারের স্মৃতি অনেক অনেক আছে, সবারই আছে যারা স্টুডেন্ট চকবাজারে পড়াশোনা করেছে, বিশেষ করে কোচিং সেন্টারে, সে Chattogram কলেজ হোক বা মহসিন কলেজ হোক, সেটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে আপনি চকবাজারে কোচিং করেছেন, প্যারেড কর্নার ছিলেন না মানে আপনি কিছুই চিনেন না। সো আমার হাতে ডান পাশে হচ্ছে কেয়ারি শপিং সেন্টার, আমি যাব হচ্ছে বাম দিক দিয়ে। এটা হচ্ছে চকবাজার পড়েছে, সাফ আমিন শপিং মল সামনেই হাতের ডান পাশে। সো চকবাজার থেকে একদম স্বল্প দূরত্বে, চকবাজার থেকে আপনারা হেঁটে হেঁটে যাবেন। চকবাজার কিভাবে আসবেন? বহদ্দার থেকে আসতে পারবেন, বহদ্দার থেকে লেগুনা আছে, বা এইখান থেকে এই জায়গা থেকে যে লেগুনাগুলো ছাড়ে, টেম্পোগুলো ছাড়ে, সেগুলোও কিন্তু আগ্রাবাদ যায়। আমি আপনাদেরকে দেখাবো। আমার সামনে হচ্ছে Chattogram কলেজ, হাতের বাম পাশেই Chattogram কলেজের মেইন গেট। এটা হচ্ছে Chattogram কলেজের মেইন গেট। এই যে Chattogram কলেজের মেইন গেট, এটা হচ্ছে Chattogram কলেজের মেইন গেট। সামনে আরেকটা আছে, এটা দিয়ে সবাই প্রবেশ করে, বাট সামনের গেটটা অনেক বেশি সুন্দর। Chattogram কলেজ এবং হচ্ছে মহসিন কলেজ দুটাই হচ্ছে একে অপরের মানে বিপরীতমুখী আর কি, মানে মানে বিপরীতমুখী না, আসলে সম্মুখমুখী, মানে একজন অপরজনকে থাকাই আছে এরকম আর কি। এটা হচ্ছে নতুন বিল্ডিং করেছে, এটা Chattogram কলেজ। এই যে আমার Chattogram সরকারি উচ্চ বিদ্যালয় হাতের ডান পাশে, এটা হচ্ছে উনিশশো ছয় সালে প্রতিষ্ঠিত হয় Chattogram সরকারি উচ্চ বিদ্যালয়। এটা হচ্ছে আমার হাতের বাম পাশে হচ্ছে Chattogram কলেজের গেট, এই যে Chattogram কলেজ।
Chattogram কলেজের গেট এটা, আর হাতের ডান পাশে হচ্ছে Chattogram সরকারি হাজী মহসিন হাজী মোহাম্মদ মহসিন কলেজ Chattogram. এটা হচ্ছে হাজী মোহাম্মদ মহসিন কলেজ। আর হাজী মোহাম্মদ মহসিন কলেজ আর হচ্ছে Chattogram কলেজ একদম সামনাসামনি পড়েছে। তো যারা আসবেন চকবাজার থেকে একদম হেঁটেই চলে আসবেন। যারা অন্যান্য জায়গা থেকে আসবেন, যেমন আগ্রাবাদ থেকে আসবেন, এই যে আমার হাতের ডান পাশে যে লেগুনাগুলো আছে সবুজ টেম্পো, এগুলা কিন্তু আগ্রাবাদ থেকে আসে, অনেক ক্ষেত্রে হালিশহর থেকে আসে। কাজেম আলী স্কুল অ্যান্ড কলেজ হাতের বাম পাশে, হযরত মোল্লা মিসকিন শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার। আর সামনেটা হচ্ছে গনি বেকারি মোড়। তো আমরা দুইটা কলেজ অলরেডি ক্রস করেছি, এখন হচ্ছে গনি বেকারির মোড়ে চলে আসছি। গনি বেকারি থেকে এই যে মোড়, এই মোড় থেকে আমরা হাতের ডান পাশ দিয়ে চলে যাব, যেহেতু মহিলা কলেজ Chattogram এ যাব। তো যেটা বলছিলাম, আপনি Chattogram কলেজ বা মহসিন কলেজে যেটাতে আসেন না কেন, আপনি কীভাবে আসবেন? আপনি যদি মুরাদপুর থেকে আসেন বা দুই নম্বর গেট থেকে আসেন, তাহলে ওই জায়গায় আপনার জন্য মাহিন্দ্রা অপেক্ষা করে, আপনি মাহিন্দ্রা করে চকবাজারে নামতে পারবেন, ওখান থেকে হেঁটে চলে যেতে চলে আসতে পারবেন। অথবা আপনি যদি বহদ্দারহাট থেকে আসেন, তাহলে আপনি লেগুনা করে মাহিন্দ্রা চলে বা ইজি Bike করে আপনি চকবাজার আসতে পারবেন বা পশ্চিম গেটে নামতে পারবেন। আপনারা যারা আন্দরকিল্লা থেকে আসবেন, সেম ওয়েতে মাহিন্দ্রা করে আসতে পারবেন। আর আরেকটা গাড়ি মাহিন্দ্রা, এই মাহিন্দ্রাগুলো যে এখন যে সবুজ যে টেম্পোগুলো, এগুলোতে আগ্রাবাদ থেকে আসে, লালখান বাজার থেকে আসে, আপনারা টাইগার টাইগার পাস থেকেও আসতে পারবেন। সো সরাসরি আপনি কলেজের সামনে নামতে পারবেন, Chittagong ideal high school. So আপনি খুব সহজে Chattogram কলেজ বা মহসিন কলেজে বা সরকারি উচ্চ বিদ্যালয়ে, Chattogram সরকারি উচ্চ বিদ্যালয়ে বা হাজী মোহাম্মদ মহসিন সরকারি উচ্চ বিদ্যালয়ে কিন্তু যেতে পারবেন এই গাড়িগুলা লেগুনা করে বা সবুজ টেম্পোগুলা করে। আমি এই মুহূর্তে চলে আসছি হচ্ছে জামালখান মোড়ে, জামালখান চত্বরে। এটা হচ্ছে জামালখান চত্বর, জামালখান মোড় বলেন, যারা চত্বর বলেন। এটা এই যে আমার হাতের ডান পাশ দিয়ে ওগুলো আগ্রাবাদ থেকে গাড়িগুলো আসছে, আমি সোজা চলে যাচ্ছি। এখানে একটা সমস্যা আছে, সমস্যা হচ্ছে এই রাস্তাতে লোকাল কোনো ট্রান্সপোর্ট নাই, লোকাল কোনো ট্রান্সপোর্ট নাই।
এই রাস্তায় আপনাকে যদি আসতে হয়, আপনাকে যদি মহিলা কলেজ Chattogram এ যেতে হয়, তাহলে আপনি কি করবেন সেটা একটা বড় কথা। এখন কথা হচ্ছে আপনি কোন দিক থেকে আসবেন, আপনি কোন দিক থেকে আসবেন সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর যদি লোকাল ট্রান্সপোর্ট ব্যবহার করতে চান তাহলে আপনাকে সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে হচ্ছে আপনি নিউ মার্কেট থেকে যদি আসেন তিন নাম্বার বাসে উঠে যাবেন, তাহলে আপনি বৌদ্ধ মন্দির মোড়ে নামবেন। আমি ওদিকে যাচ্ছি, লালখান জামালখান ক্রস করতেছি আস্তে আস্তে, সামনে চেরাগী পাহাড়ের মোড় আসবে, সামনে চেরাগী পাহাড়ের মোড় আসবে। হোটেল, হোটেল না, এটা রেস্টুরেন্ট, গ্র্যান্ড সিকদার, ওদের খাবারগুলো ভালো। সো এই যে আমার সামনে হচ্ছে চেরাগী পাহাড় মোড়, চেরাগী পাহাড় মোড়। কিছু হচ্ছে মাহিন্দ্রা, কিছু মাহিন্দ্রা হচ্ছে কোতোয়ালি থেকে ছাড়ে জামালখান হয়ে চকবাজার হয়ে মুরাদপুর যায়। সেটা আমি আমার নিউ মার্কেটে চকবাজার, নিউ মার্কেট থেকে চকবাজার একটা ভিডিওতে বলেছি, সেটা আমি লিঙ্ক দিয়ে দিব। এটা হচ্ছে চেরাগী পাহাড়ের মোড়। তো আমি চেরাগী পাহাড়ের মোড় থেকে হাতের ডান পাশে জামালখান, আর সোজা গেলে হচ্ছে বৌদ্ধ মন্দির মোড় বা ডিসি হিল, যেটাই বলুন। এই রোডে কোনো লোকাল ট্রান্সপোর্ট চলে না। সবচেয়ে বড় কথা হচ্ছে ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে এটা, কিন্তু আপনি পায়ে হেঁটে এখানে মুভ করতে পারবেন, বেশি দূরত্ব না, অল্প দূরত্ব। এগুলো হচ্ছে ডিসি হিলের এরিয়া হাতের বাম পাশে। সো এই এই Road দিয়ে আমার একটা ভিডিও করা আছে অলরেডি, সো ওইটাও আমি লিঙ্ক করে দিব। সো আমি যাচ্ছি Chattogram মহিলা কলেজ Chattogram. কীভাবে যাবেন, লোকাল ট্রান্সপোর্ট কীভাবে ব্যবহার করবেন সেটা একটু জানাবো। তো আমি ডিসি হিলের প্রায় কাছাকাছি চলে আসছি, বা বৌদ্ধ মন্দিরের ওখানে কাছাকাছি চলে আসছি। আপনারা যারা নিউ মার্কেট থেকে আসবেন তিন নাম্বার বাসে করে উঠে আপনি বৌদ্ধ মন্দির মোড়ে বা ডিসি হিলের ওখানে নামতে পারবেন, ওখান থেকে হেঁটে মহিলা কলেজ Chattogram এ যেতে পারবেন। আর যারা আর যারা হচ্ছে মুরাদপুর থেকে আসবেন তিন নাম্বার বাসে করে জুবলি রোডের লাভ লাইনের ওখানেও নামতে পারবেন, বা জুবলি রোডের আরেকটা রাস্তা আছে জুবলি রোডের ওখানেও নামতে পারবেন, আমি দেখাচ্ছি সেটা। এই যে আমি চলে আসছি হচ্ছে এই মুহূর্তে হচ্ছে ডিসি হিল চত্বর বা বৌদ্ধ মন্দির চত্বর, যেটাই বলেন না কেন, এটা হচ্ছে বৌদ্ধ মন্দির সামনেরটা, আর হাতের বাম পাশেরটা হচ্ছে ডিসি হিল। এই যে আমার এখানে কয়টা রাস্তা, একটা, দুইটা, তিনটা, চারটা, আমি দিক দিয়ে আসছি ওটা সহ চারটা রাস্তার মোড়। এখানে তিন নাম্বার বাস আপনাকে এই বৌদ্ধ মন্দিরের সামনে নামাই দিবে। বৌদ্ধ মন্দিরের সামনে নামাই দিলে আপনার এখানে নামাই দিবে। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি ওই যে মহিলা কলেজ Chattogram এ।
তিন নাম্বার বাস এখনো পর্যন্ত আমার চোখে পড়ে না। আমি চেয়েছিলাম যে তিন নাম্বার বাস চোখে পড়ুক, তাহলে আপনাদেরকে দেখাতে ইচ্ছে হবে। ওকে, আমি এই যে সামনের যে রোডটা আছে ওটা দিয়ে লাভ লাইন, আর এটা দিয়ে হচ্ছে মহিলা কলেজ Chattogram. এই যে একদম পাশে, একদম পাশে, কোনো দূরে নাই, ডিসি হিল আর মহিলা কলেজ Chattogram সেমই। এই যে মহিলা কলেজ Chattogram, এটা হচ্ছে মহিলা কলেজ Chattogram. চলে আসছি না, খুব সহজে হচ্ছে মহিলা কলেজ Chattogram এ চলে আসছি। এই যে মহিলা কলেজ Chattogram. সো আপনারা এই রোডটা দিয়ে কিভাবে এই কলেজে আসবেন সেটা একটু দেখাই। হুম, স্টেট ব্যাংক অফ India এই পাশে চলে আসছে, আগে ছিল অন্যদিকে। স্টেট ব্যাংক অফ India র এদিকে চলে আসছে, ভালো। দেখেন আমি এই রোডটা দিয়ে জুবলি রোডে উঠবো, একদম জুবলি রোডে উঠবো। জুবলি রোডও কিন্তু লোকাল ট্রান্সপোর্ট কিন্তু একটাই চলে, সেটা হচ্ছে তিন নাম্বার বাস। এটা একটা ডিসঅ্যাডভান্টেজ আছে। এই যে সামনে যে দেখা যাচ্ছে জুবলি Road, এটা হচ্ছে এটা হচ্ছে জুবলি Road. এই যে এই Road দিয়ে তিন নাম্বার বাসের নেমে এখান থেকে হেঁটেও যেতে পারবেন, অথবা লাভ লাইনের ওইখানে নেমেও যেতে পারবেন। এটা হচ্ছে এনায়েত বাজার মহিলা কলেজ বলে যেটাকে, সেটাও বলা যায় মহিলা কলেজ Chattogram বা এনায়েত বাজার মহিলা কলেজ, যেটাই বলেন না কেন সেমই। সো ভিডিও শেষ করব, সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। কারো যদি কোনো অ্যাডভাইস থাকে কোনো ভিডিও রিলেটেড, তাহলে অ্যাডভাইস করতে পারবেন। আমি চেষ্টা করবো ওই ভিডিওটা করে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। And the thanks from the Oft Rider.